না, Mohun Bagan প্রথম কিছুক্ষণ ভালো খেলেছে। এইসব গেম আগেই বলেছিলাম যে মানসিকতার গেম। হ্যাঁ, Mohun Bagan Mohun Bagan ভালো খেলতে খেলতে আবার Mohun Bagan মাঝপথে গুটিয়ে যায়। সেই জায়গাটায় আবার East Bengal সুযোগ পেয়েছিল। East Bengal আস্তে আস্তে যখন একটা ভালো গোলে লিড করার পরও ইভেন সেকেন্ড হাফে আবার যদি পজিটিভ ব্যাপার তুমি দেখো, লাস্টের দিকে East Bengal গোলের সুযোগ পেয়েছিল। ফলে আমি পুরোনো ম্যাচ নিয়ে আর বিশ্লেষণ করতে চাই না। East Bengal এর মানসিকতাটা কালকে Mohun Bagan এর থেকে অনেকটা এগিয়ে ছিল বলে তার তারই রেজাল্ট পেয়েছে। এখন ব্যাস এটা হয়ই। Mohun Bagan সেই ম্যাচটা আগেও বলেছিলাম, যেহেতু আমার মনে হয়েছিল যে হাবাস হয়তো বাইরে থাকলেও হাবাসের নিশ্চয়ই কোনো ইনস্ট্রাকশন ছিল। হাবা Mohun Bagan অ্যাটাকিংয়ে থাকলেই আর একটু আর একটু অ্যাটাকিংয়ে থাকলে ভালো হতো, কারণ Mohun Bagan যখন দেখছে যে নাথিং টু লুজ যখন স্টেজে চলে এসেছিলো, Mohun Bagan আরও অ্যাটাক করতে পারতো। অ্যাকচুয়ালি তোমার এই এইসব কথাগুলো হিত গৌরব, পুরোনো ট্রফি নিয়ে এগুলো প্লেয়ারদের মধ্যে একটু এফেক্ট করে না। প্লেয়ারদের কাছে কারেন্ট সিচুয়েশানটাই এফেক্ট করে। এই ম্যাচটা জিতেছি, Mohun Bagan কে হারিয়েছি, পরের ম্যাচ জামশেদপুর, ফলে প্লেয়ারদের মধ্যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট থাকে। সেইটাকেই আবার যদি কোচ, এগুলো হচ্ছে কোচ ও কোচ আর ছাত্রদের মধ্যে একটা সম্পর্কের খেলা। এগুলো coaching is nothing but a coach একটা রেসপেক্ট আর কি। কোচের শেখানোর থেকেও বেশি রেসপেক্ট, শিক্ষক ছাত্রদের যেরকম রেসপেক্ট হয়, কোচ এখানে তো কোচকে এমন এরা করেছে, কোচ শেখাচ্ছে। আরে বাবা, অন্য ভাষাভাষীর লোকেদের কে এত শেখাচ্ছে? অর্ধেক ছেলেরা আমাদের ইংলিশ বোঝে না, হ্যাঁ, তাদের কোচ বোঝাচ্ছে না। এটা একটা সম্পর্কের খেলা। সেখানে আমার মনে হয় East Bengal এর কোচটা এই মুহূর্তে অন্তত লাস্ট কয়েকটা ম্যাচে যারা ওনার পারফরমেন্স দেখেছি, East Bengal অনেকটা অ্যাডভান্টেজের জায়গা আছে এবং তারই ফলস্বরূপে আমরা East Bengal এর খেলার মধ্যে রিফ্লেকশন পাচ্ছি। অবশ্য হারলেই হয়তো বলবেন যে ওদের সম্পর্ক খারাপ হয়ে যায়, মাঝে মাঝে লাক মানে কিছু জিনিস chance ফ্যাক্টরগুলো successful না হলেই আবার বিপদে পড়ে যায়।
Chance factor, luck factor.
এই মুহূর্তে হয়তো তাদের চান্স ফ্যাক্টরগুলো কাজ করছে, আগামী দিনে করবে, যখন করবে না আবার তখন অন্য স্ট্র্যাটেজি নিতে হবে। আগামী দিনে কালকে আগামী ম্যাচেও আমি East Bengal কে ফেভারিট রাখবো।